হ্যালো এভরিওয়ান, আবার আসলাম আপনাদের মাঝে আমি। আপনারা সকলে কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? সকলে ভালো আছেন? এখন থেকে রেগুলারই পাবেন লাইভে। আমার পরাণ যাহা তাহা পাই, আমার পরাণ যাহা চায়, আমার পরাণ যাহা চায়, আমার পরাণ যাহা চায় তাহা পাই, আমার পরাণ যাহা চায়। কমেডি ভিডিও করি এখন থেকে পাবে লাইভে। আসবো আসবো আমি সব সময়, আমি আসবো এই ইউটিউবে লাইভে। সাড়া দাও বন্ধু, হয়ে যাবে কিন্তু সবার সাথে সেরা। কেউ তো দেখে না হায়রে, কেউ তো বোঝে না হায়রে আমার বুকে ব্যথা। একটা জিনিস আমি বুঝতে পারি না হয় কাকো আমি আছি, সাথে থাকো আমি আছি সাথে তোমার একটু কাছে বসি। কষ্টে কষ্টে ভরা মুখ তো আসে না তো মন তো না রে। অনেক টাকা আমি খোয়াইছি তো তাই আছি ইউটিউবে পড়ে। করি না তো টিকটক, করি না তো হটপট, শুধুই থাকি ইউটিউব নিয়ে। সঙ্গে সঙ্গে হবে একদিন সফল হবে যদি করো ভঙ্গি। চলো চলো সবাই একসাথে চলো ইউটিউব আমরা করি। আমি শুধু করি শর্ট Funny video, সাথে থাকো তুমি। একদিন হব সফল, উপর আল্লাহ যদি থাকে সহায়, একদিন হব সফল। উপর আল্লাহ যদি থাকে সহায়। আসে যায় ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই, কাদের সাথে বসলাম কথা তো বলে না, লাইক কমেন্ট করে না, আসে আর শুধু তো যাই। তাদের নিয়ে আমি বসলাম লাইভে, লাইক দেয় না, করে না কমেন্ট, শুধু শুধু আসে দেখে দেয় খেলা, সাথে কি করে এদের নিয়ে। চলবে চলবে যতদিন তো চলবে, আমার আসতেই হবে লাইভে। তোমরা সাপোর্ট করো নাহি বা আর করো, আমার তো থাকতেই হবে। দাও না দাও না ভাই একটু দাও না, বলো কেমন আছো সকলে। একদিন বড় হব সেদিন তুমি দেখো কি যে হবে সকলে। লাইক সাবস্ক্রাইব যদি দেখে একশো কে সবাই দেয় গুরুত্ব। শালা অনেক বড় হায়, সবাই মিলে ধরো তাই তাকে লেখো কমেন্ট। জানার কিছু থাকলে তার কাছে জানো, আমরা কি জানি না। মনে চাইলে তুমি করতে পারো কমেন্ট, না মনে চাইলে করা লাগবে না।
কেউ তোমার জোর করবে না, এটা হলো লাইফ। কিন্তু কিন্তু ছটি কিন্তু কিন্তু মাটি শুনতি মন্টি মাটি কিন্তু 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 মাটি। কেউ জানা সত্ত্বে এইগুলা, ঠিক আছে? এই যে এখন কথা আছে, এইগুলা কেউ ভুলেও কিনবেন না, ঠিক আছে? এইগুলা মানে নয়েজ অনেক খারাপ, বুঝতে পারলেন? ফাইটা যায়, কথাগুলো ফাইটা যায়। এটা দিয়ে আপাতত করতেছি, দেখেন আমরা শুনতে পারতেছেন কথা ফাইটা যাবে, ঠিক আছে? আর একটা আছে যে স্কোয়ার, যেগুলো স্কোয়ার তিনটা নয়েজ করে ওইগুলো কিনবেন, অনেক ভালো। আমি কিনে খাইছি একটা বাস, তোমরা কেউ খেও না তো কিন্তু তাই বলে দিলাম। যার বউগা মোডা মোডা রে মোডা মোডা রে মোডা মোডা রে মোডা, যার বউগা মোডা তারি কপাল ভালা গো, যার বউগা মোডা তারি কপাল ভালা গো। ঘূর্ণি ঝড়ে ঝড় তুফানে ঘরে খড়ি লাগে না, নাই রে না রে নাই রে না রে নাই রে না রে না রে না। যার বউগা কালা কালা রে কালা কালা রে কালা কালা রে কালা কালা, যার বউগা কালা তারি কপাল ভালা গো, যার বউগা কালা তারি কপাল ভালা গো। রাস্তাঘাটে চলতে খেতে কারো নজর লাগে না, নাই রে না রে নাই রে না রে নাই রে না রে নাই না। যার বউগা বাড়ি বাড়ি রে বাড়ি বাড়ি রে বাড়ি বাড়ি রে বাড়ি, যার বউগা বাড়ি তারি কপাল ভালা গো, যার বউগা বাড়ি তারি কপাল ভালা গো। কর দুয়া চারো দিকে বুঝন লাগে না, নাই রে না রে নাই রে না রে নাই রে না রে নাই রে না। যার বউগা ধলা ধলা রে ধলা ধলা রে ধলা ধলা রে ধলা, যার বউগা ধলা তারি কপাল ভালা গো, যার বউগা ধলা তারি কপাল ভালা গো। রাত দুপুরে ঘরে তো আর চেরাগ ধরন লাগে না, নাই রে না না নাই রে না না নাই রে না রে না রে না। তার বউগা লম্বা লম্বা রে লম্বা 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 রে লম্বা, যার বউগা লম্বা তারি কপাল ভালা গো, তার বউগা লম্বা তারি কপাল ভালা গো। গাছে যদি টাপ করতে হয় সঙ্গ ছাড়া সঙ্গ উঠান লাগে না ভাই, সরি, অনেকদিন আগে বানানো তো ভুলে গেছি, অনেকদিন অনেকদিন আগে।
বুঝি না আমার ভাই ছোট ইউজার তো, বুঝছেন, ছোট ইউজার দেখি সবাই হেলা ফেলা করে সবাই, সমস্যা নাই, একদিন তো বড় হবে অবশ্য, সবাই সেখানে দেখে আসে, দেখে একটু ঠেলা দিয়ে যায় চলে, কিন্তু একটু লাইক কমেন্ট মন চাইলে করবেন, না মন চাইলে এটা বলার কিছু নাই। কিন্তু একটা জিনিস ছোট ইউজার, আমারও একদিন একশো কে হবে, আমারও একদিন অনেক সাবস্ক্রাইব অনেক ভিউ হবে, ঠিক আছে, অনেক ভিউ তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, ভিউ আমার এখন কমে না, আমার যে আন্দাজ যে হিসাবে সেই হিসেবে অনেক ভিউ হইতেছে, ঠিক আছে, ছাড়লেই আর কি বাইরে, যার কারণে আমার সাবস্ক্রাইবার কম, ঠিক আছে, সাবস্ক্রাইবার কমের কারণে সবাই ছোট দেখ। কারণ আমি একটা জিনিস দেখছি যে সেলিব্রিটি তারা সম্মান দিয়ে আরো উঠে দেয়, হ্যাঁ ভাই ছোট একজন যে ছোট তাকেও একটু তোমরা আর কিছু পারো না পারো একটু হেল্প, মানে তোমরা একটু লাইভে আসো, তোমার ব্যস্ত করে দাও, কোনো সমস্যা নেই, একটা লাইক একটা কমেন্ট এটা তো মানে বেশি কিছু না। ইউটিউবে এগুলো বলা যায় না, তারপর না বলে পারলাম না, কারণ আসে আর যায়, তাদের কি কি মূল্যবান জিনিসগুলো আর কি চাওয়া হয়েছে তো। ইউটিউবে ইউটিউব নিয়ে যারা কাজ করতে হয় তাদের অনেক কষ্ট হয়, ইউটিউব নিয়ে যারা কাজ করতে চায় তাদের অনেক কষ্ট, অনেক কিছু করা লাগে। ইউটিউব নিয়ে কাজ করা তো সোজা না, টিকটক না, যা মন চাইলাম সেটাই করলাম। টিকটক যা মনে হচ্ছে সেগুলোই করা যায়, মানে যে ভেলে মনে হয় ভিডিও সারাসারি এটা যেটা অনেক কিছু, কিন্তু ফেসবুক ইউটিউব এটা কিন্তু অ্যালাউ না। বিশেষ করে ইউটিউব তো এটা অনেক কঠিন, যে ইউটিউব ব্যবহার করে এই জানে, ঠিক আছে। আর আমি একটা কথা বলতে চাই, যারা এই যে গাইডলাইন যারা লঙ্ঘন করে, যারা যে ইউটিউবে, তাদের ওই যে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন, ইউটিউবে তো লেখা আছে, এগুলো দেখে দেখে আগে থেকে সতর্ক থাকবেন, পরবর্তীতে কাজ কাঁদলেও কাজ হবে না, ঠিক আছে? এই কারণে বলি যে ইউটিউবের অনেক কিছু নিয়ম কানুন আছে, এগুলো করা লাগবে অনেক, যেগুলো এখন আমি লাইভে বলতে পারবো না, আমি এমনি সংক্ষেপে বলে দিলাম। যারা ইউটিউবে কাজ করতে চান তারা অনেক সতর্কভাবে কাজ করবেন, ঠিক আছে, অনেক সতর্কভাবে, আপনার আপনাদের ভালোর জন্য বললাম, ঠিক আছে।
যারা যারা ইউটিউবে কাজ করতে চান সতর্কভাবে কাজ করবেন, বিশেষ করে প্রথমে সাবস্ক্রাইব বাড়াবেন। প্রথমে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আপনার রেগুলার ভিডিও ছেড়ে দিতে হবে, ঠিক আছে? রেগুলার ভিডিওর টাইম একটা ছাড়বেন সকাল নয়টা থেকে আটটার ভিতরে, আরেকটা ছাড়বেন তিনটার ভিতরে, তিনটা আড়াইটার ভিতরে বা এগারোটার ভিতরে ছাড়তে পারেন। আরেকটা ছাড়বেন আটটা বা নয়টা এর ভিতরে, ঠিক আছে? অনেক জায়গায় বলে সাতটা, আবার অনেক সময় যে আপনার দুই হাজার তিন হাজার মানে যেকাল ভিউ আসে যেটা আসে ওটা লক্ষ্য রাখুন, বা আপনার ইউটিউবে ওই যে স্টুডিওতে যাইয়া, ঠিক আছে, স্টুডিওতে যাইয়া দেখবেন ওই যে সে আমি তো মোবাইল আছে না আর টানি না দেখে যেতাম, ওই ইউটিউব স্টুডিওতে যাইয়া ওই জায়গায় ই আছে, ওইটা নিয়ে আর একদিন কালকে কথা হবেন, ঠিক আছে? ওইটা দেখাই দেবো অনেক সম্পূর্ণ, কোনটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই টাইমে আপনার যে ফ্রেন্ডসরা লাইনে থাকে, ঠিক আছে? এটা দেখাই দেবো অনেক, সমস্যা নেই। আর ভাই যারা আমার সাবস্ক্রাইব করবেন তারা একটু কমেন্টে বলে যাবেন প্লিজ, ঠিক আছে? বলে গেলে আপনাদের ভালো, কারণ আপনাদেরও আমি এটা হেল্প করতে পারলাম। আর যারা ইউটিউবে কাজ করতে চান বিশেষ করে অনেক কিছু মানা লাগে, যদি জানতে ইচ্ছা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আর না জানতে ইচ্ছে করে নাই, কিন্তু যার কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন, ঠিক আছে? আমি ছোট দেখে কিছু জানি না এরকম না, আমি অনেক কিছু জানি, আর এই পর্যন্ত আসছে আলহামদুলিল্লাহ এরকম ভাবে, ঠিক আছে? আমার সব পুরো।